আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে একটা ইন্ডো ভুটান রিভার কমিশনের দাবি করছেন চিঠি লিখেছেন বারবার দাবি করছেন এটার একমাত্র কারণ হচ্ছে ভুটান থেকে যে নদীগুলো উৎপত্তি হয় ভুটান থেকে যেমন রায়ডাক আছে শঙ্কোচ আছে তর্ষা আছে এই যে জল সেই জল তো ফ্লো করে পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যের উত্তরের জেলাগুলো সেটা জলপাইগুড়ি হতে পারে আলিপুরদুয়ার হতে পারে প্লাবিত হয়ে যায় এই নদীগুলো থেকে সেডিমেন্টেশন হয় বড় সমস্যা তৈরি হয় মানুষ ডুবে যান ওখানে বনাঞ্চল ডুবে যায় চা বাগান ডুবে যায় আমাদের দেশে ইন্ডো বাংলাদেশ রিভার কমিশন রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার ধরে একটা ইন্দো ভুটান রিভার কমিশন চাইছেন এবং বলছেন যে পশ্চিমবঙ্গের একজন প্রতিনিধি থাকুক আমি জানতে চেয়েছিলাম যে সরকার ইন্দো ভুটান কমিশন করবেন কি করবেন না করতে চাইছেন কিনা পরিষ্কার মানে যে অধপ্তের সঙ্গে জবাব দিয়ে দেওয়া হয়েছে এক কথায় না কোন প্ল্যানিং নেই করা কোন সমস্যা নেই ওরা বাংলার ডুবে গেলে ওদের কিছু এসে যায় না এই ভুটান রিভার কমিশন না হওয়ার ফলে এই রায়ডাক এই সংকোষ এই তোর্ষা এই জলে আলিপুরদুয়ার জলপাইগুড়ি সহ এই জায়গাগুলো ডুবে যাচ্ছে এখন ওরা ঠিক করেছেন ওরা বাংলাকে ডুবাবেন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে বিজেপিকে ডুবিয়ে দেবে বিজেপির সলিল সমাধি বিধানসভা নির্বাচনে নিশ্চিত করবে